ধর্মনগরের নাট্যদল ইচ্ছেডানা সোসিও কালচারাল অর্গানাইজেশনের উদ্যোগে রবিবার সকালে বৃক্ষরোপণ কর্মসূচি হয়ে গেল। এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। ওনার সাথে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের স্থানীয় কাউন্সিলর পারমিতা শর্মা, ছিলেন ইচ্ছেডানা সোসিও কালচারাল অর্গানাইজেশনের সভাপতি কৌস্তভ চক্রবর্তী ও সম্পাদক স্বরূপ ঘোষ শান ও বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব সুমিত নাথ চৌধুরী সহ ইচ্ছে ডানার অন্যান্য সদস্য এবং সদস্যরা। এই দিন সকালে প্রবল বৃষ্টিপাতকে উপেক্ষা করে অধ্যক্ষের উপস্থিতিতে ইচ্ছে ডানার সকলে ধর্মনগর নয়াপাড়া প্রগতি রোড এলাকায় বৃক্ষরোপণ বিষয়ক একটি পথনাটক পরিবেশন করেন। লক্ষ্য করা যায়, পথনাটক দেখতে দেখতে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন একটা সময় নিজেই বৃষ্টি ভিজে কচি কাঁচা অভিনেতাদের সাথে বৃক্ষরোপণের আহ্বান নিয়ে সকলের কাছে গানের মাধ্যমে আবেদন করেন। পরবর্তীতে এলাকায় একটি র্যালির মাধ্যমে সকলের বাড়ি বাড়ি গিয়ে বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করে গুরুত্বপূর্ণ পরামর্শ প্রদান করার পাশাপাশি উনি ইচ্ছে ডানা সকলকে সাথে নিয়ে গাছ লাগান। উনি ইচ্ছে ডানা সোসিও কালচারাল অর্গানাইজেশনের এমন অভিনব উদ্যোগ দেখে তিনি বলেন, ইচ্ছে ডানা প্রকৃতির প্রতি তাদের ভালোবাসাকে কাজে রূপ দিচ্ছে। তাদের উদ্যোগে এলাকার বিভিন্ন বাড়ির উঠোনে গাছ লাগানো যেন একেবারে ঘরের কাছাকাছি সবুজ ছায়া গড়ে তোলার অসাধারণ প্রচেষ্টা। এই অভিনব প্রয়াসে আমরা সকলেই উৎফুল্লিত। ইচ্ছে ডানা সকলে মিলে আজ এই বৃষ্টি স্নাত সকালে বৃক্ষরোপণের উদ্দেশ্যে কচি কচি ডানা মেলে ভালোবাসার আকাশে উড়েছে। অঝোর ঝরার মাঝেও বৃক্ষরোপণকে কেন্দ্র করে একটি স্বল্প সময়ের পথনাটক করে সকলকে মুগ্ধ করে দিয়েছে ইচ্ছে ডানা শিল্পীরা। এই নাটক আজকের বৃক্ষরোপণ অনুষ্ঠানকে একটা স্মরণীয় মুহূর্ত তৈরি করে দিল। এই সুন্দর উদ্যোগ নিঃসন্দেহে আগামী প্রজন্মের জন্য একটি সবুজ ও প্রাণবন্ত ভবিষ্যতের বার্তা বহন করবে বলে আশা ব্যক্ত করেন। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
মাটি, এখানকার মানুষ, এখানকার গাছ, প্রকৃতি সব যেন আমরা সুন্দর সুস্থ করে দিয়ে যেতে পারি। ইচ্ছে ডানার যারা কর্ণধার আছে, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, কৃতজ্ঞতা জানাই। এমন একটা অভিনব উদ্যোগ নিয়েছে আজকে বৃক্ষরোপণের জন্য। একটা অভিনব উদ্যোগ, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে কয়েকটা গাছ আমরা রোপণ করবো, তাই তো? এবং যারা যারা সম্মতি দিয়েছেন, সেই সকল অভিভাবক অভিভাবিকা মণ্ডলী যারা সম্মত হয়েছেন যে ওনাদের স্ব স্ব গৃহে বৃক্ষরোপণটা যেন আমরা করতে পারি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, স্বভাব সুলভ চরিত্রবান হোক। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।